শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকে সকাল থেকেই vlog-টা আমি শুরু করছি, কারণ সকালে রান্নাঘরে ঢুকে রান্না করার আগে যে বাসি কাজগুলো থাকে সেইগুলো সারতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। কারণ আগের দিন রাত্রেবেলা যেহেতু কেকের অর্ডার ছিল, সেই জন্য বাসি কাজগুলোকে যে এগিয়ে রাখবো সেই সুযোগটা আর হয়নি। তো সকালবেলা ওই জন্য ঘুম থেকে উঠে আগে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। প্রথমে গ্যাসটা খুব ভালো করে মুছে নিয়ে তারপর এক এক করে গতকালকের বাসনগুলো আমি মেজে নিচ্ছি। কারণ এই কাজগুলো যদি আগের দিন রাত্রে করে রাখা যায় তাহলে না পরের দিনকে সকালবেলা অনেক তাড়াতাড়ি কাজ সেরে নেওয়া যায়। কিন্তু যেহেতু আমার ওইদিকে একটু সময় দিতে হয়েছিল, সেই জন্য এই কাজগুলো সেরে তারপর রান্নাঘরে ঢুকতে গিয়ে আজ কিন্তু বেশ অনেকটা দেরি করে ফেলেছি। মোটামুটি রান্নাঘর আমার ক্লিন করা হয়ে গেছে। এরপরে চলে এলাম আটা মাখতে। আটাটা মেখে রুটিটা করে তারপরে যাব আবার অন্যান্য কাজে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আটাটা মেখে ছোট্ট ছোট্ট ফুলকো ফুলকো রুটি করে নিই। যখন প্রথম প্রথম আটা মেখে রুটি করা শিখলাম তখন যেন ঠিকঠাক মতো আটা মাখতেই পারতাম না। হয় মাখতে গেলে জল বেশি হয়ে যেত, না হলে আবার কখনো এত শক্ত হতো যে পরে বেলতে গেলে ভীষণ কষ্ট হতো। কিন্তু মানুষ তো অভ্যাসের দাস, আর মেয়েরা পরিস্থিতির। এখন কেমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন আটা মেখে রুটি করাটা আমাদের কাছে কতই সোজা মনে হয়, তাই না? তো যখন ছোট ছোট দিদির মেয়েদেরকে বা বোনের মেয়েদেরকে যখন মানে শেখাই তখন সত্যিই অবাক লাগে যে একসময় আমরাও এরকম করে শিখেছি আর এখন ওদেরকে আমরা শেখাচ্ছি। আর যা গরম পড়েছে তাতে কিন্তু সত্যিই খুব কষ্ট হয়ে যাচ্ছে কাজ করতে, কিন্তু কিছু করার নেই। আমাদের মতো ঘরের বউদের তো আর ছুটি আর মাইনা কোনোটাই নেই। কোন বিনা পারিশ্রমিকে সারা দিন রাত চব্বিশ ঘন্টা ননস্টপ duty আমাদের। তবে নিজের সংসারে এই কাজগুলো করতে কিন্তু বেশ আনন্দই লাগে। যদি কোনো কাজকে আমরা একঘেয়েমি মনে করি তাহলে সেটা যত ভালো কাজই হোক না কেন সেটা করতে কিন্তু আমাদের একদমই ভালো লাগবে না, আর সেটা করলেও তার সাকসেস রেট ভীষণ কম। আর যখন কোনো সামান্য কাজ হোক বা বড় কাজ, সেটাকে যদি এনজয়মেন্টের সাথে আমরা করি তাহলে কিন্তু সেই কাজটাও খুব সহজে হয়ে যায় আর করতে কিন্তু ভালোও লাগে।
রুটি তো হয়ে গেছে করা, আজ করছি প্লেন আলু ভাজা। কাঁচা লঙ্কা ছোট ছোট করে দিয়ে একদম সুন্দর করে আলু ভাজা করছি। আজ আর তরকারি খেতে মন চাইছে না। তো রুটি আলু ভাজা করে আমি সকালের কাজটা মোটামুটি সেরে নিয়েছি। মা চলে গেছে রান্নাঘরের অন্যান্য কাজে, আর আমি আবারও চলে এসেছি কেকের বানাতে। আসলে কেকের অর্ডারটা এই সিজনে দেখছি বেশ কম বেশি প্রতিদিনই থাকছে, তো সেই কারণে আমি কেকের দিকে চলে আসলে মা দুপুরবেলার বাদবাকি কাজগুলো সব সেরে নেয়। আমার এই vlog ভিডিওতে প্রত্যেক দিন যে একটা দুটো করে কেকের ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আমার কোনো বন্ধুর ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে তোমাদের মনের কথা কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের এই ছোট ছোট লাইক আর কমেন্টগুলো আমার কাছে কিন্তু অনেক বড় পাওনা, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি অধীর আগ্রহে থাকি। আর আমার এই বেকিংটা খুব শখেই শিখেছিলাম আমি আমার বিয়ের পর, কিন্তু মানুষ মানে বললাম না যে এমন পরিস্থিতির দাস হয় মানুষ, তো লকডাউনের পরিস্থিতিটা আমাদের এমন হয়েছিল যে আমার এই কেক বেকিংটাই আমাদের সংসারের একমাত্র উপার্জনের পথ হয়ে দাঁড়িয়েছিল। খুব দুর্বিষহ দিনগুলো কাটিয়েছিলাম, সেই পুরনো কথাগুলো মনে পড়লে সত্যি এখনও কিন্তু বেশ ভয় লাগে। না জানি মানুষকে আর কোনোদিনও সেই পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। আজকের কেকটা ছিল ম্যাঙ্গো কেক, আর ম্যাঙ্গো কেক বলেই আমায় বলেছিল যে হলুদের ওপর কোনো রকম একটা ডিজাইন করে দিতে। তো কাস্টমার যেহেতু নিজের পছন্দ মতো কিছু অর্ডার দেয়নি, তো সেই কারণে একটু ভাবনা চিন্তা করেই আমার ডেকোরেশনটা করতে হচ্ছিল। আর কাস্টমার যদি কোনো একটা চয়েস দিয়ে দেয় যে আমার এই ডিজাইনটা চাই বা ওই ডিজাইনটা চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমার কাজ করাটা অনেক বেশি সহজ হয়ে যায়। সে যাই হোক না কেন, দেখো আজকের ডিজাইনটা খুব সিম্পলের মধ্যে আমি সারলাম, আর কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছিল। আর এতক্ষণ যারা আমার ভিডিওতে রয়েছো এবং আমাকে ভিডিওগুলোতে লাইক দিতে ভুলে গেছো, তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বললাম, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করছি না, এখানেই শেষ করব কেকের ফাইনাল লুকটা দেখিয়ে। তোমরা প্রত্যেকেই বাড়ির সমস্ত সদস্যদেরকে নিয়ে আনন্দে থেকো, খুশিতে থেকো আর সুস্থ থেকো। তোমাদের সুস্থতা কামনা করে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি নতুন করে নতুন কোনো ডিজাইনের সাথে নতুন কোনো দিনে আবার দেখা হবে। আজ এখানেই শেষ করলাম। টাটা, প্রত্যেকে ভালো থেকো।